আসসালামু আলাইকুম ভিউয়ার্স, সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সকলে ভালো আছেন।
রেগুলেটর ডিস্টার্ব আছে নাকি?
তো আজকে এই যে আমাদের সোনালিকা ষাট যে গাড়িটা, এই গাড়িটা বিক্রয় হয়ে গেল, যেটা অল্প বাজেটের ভিতরে ট্রলি সহ তিন লাখ তিরিশের যে গাড়িটা ছিল, এই গাড়িটা আজকে বিক্রয় হয়ে গেছে। দয়া করে এই গাড়িটার জন্য দয়া করে কেউ ফোন দেওয়ার দরকার নেই। এখন ডেলিভারি, হ্যাঁ, ট্রাকে লোড দিতে আনছি। তো তারপরেও আমি জানাই না দেওয়া কেমন হয়েছে এই জন্য জানা দিচ্ছি। অনেকে কিন্তু গাড়িটার ব্যাপারে কথা বলছিলেন, হ্যাঁ, তো এই গাড়িটার জন্য দয়া করে ফোন টোন করার দেওয়ার দরকার নেই, গাড়িটা বিক্রয় হয়ে গেছে। সামনে আরও এমনি ভালো ভালো কন্ডিশনের, অনেক ভালো ভালো কন্ডিশনের সোনালিকা ষাট পঞ্চান্ন সব গাড়ি আছে। যাদের দরকার অবশ্যই আমার স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন। গাড়ি আছে পঞ্চান্ন ষাট সব রকম গাড়ি আছে। তো ভিউয়ার্স, এই গাড়িগুলা যাদের দরকার অবশ্যই আমাদের চ্যানেলে সাথে থাকলে ভিডিও পাবেন, নতুন নতুন ভিডিও। তো এই ছিল আজকের গাড়িটা, শুধুমাত্র জানানোর দরকার ছিল যে গাড়িটা বিক্রয় হয়ে গেছে। অল্প বাজেটে যে দুইটা গাড়ি ছিল এই দুইটাই কিন্তু বিক্রয় হয়ে গেছে। আর এর জন্য দয়া করে কেউ ফোন দেবেন না। তো আমি ভিডিও শেষে বলে দিচ্ছি এখন বর্তমানে কী কী গাড়ি আছে। তো ভিউয়ার্স সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। সামনে আবারও কোনো নতুন ভিডিও নিয়ে হাজির হবো। তো ভিউয়ার্স, এখন এই যে আমাদের মাঝে মাহিন্দ্রা নব গাড়ি আছে সিক্স জিরো ফাইভ, সোনালিকা ষাট আছে দুইটা, পঞ্চান্ন আছে দুইটা। হ্যাঁ, তো সন্ধ্যা হয়ে গেছে, ভিডিও হয়তো বা কি দেখা যাচ্ছে ঠিক বোঝা যাচ্ছে না, ফ্রেশই আছে মোটামুটি গাড়ি। যাদের প্রয়োজন একটা অলরাউন্ডার আছে, সরাসরি আমার লোকেশনে চলে আসবেন। লোকেশন হচ্ছে যশোর সদর চাষরা বাজার মোড়। তো আজকে ভিডিওটি এ পর্যন্ত কি, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, খোদা হাফেজ, আসসালামু আলাইকুম।